খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, জ্যোতির্বিজ্ঞানীরা দুটি গ্যালাক্সি ক্লাস্টারের মধ্যে একটি অনন্য সংঘর্ষ পর্যবেক্ষণ করেছেন এবং প্রকাশ করেছেন যে এই ধরনের মুখোমুখি হওয়ার সময় অন্ধকার পদার্থ বা ডার্ক ম্যাটার এবং স্বাভাবিক পদার্থ কীভাবে আলাদা হয়। এসজেড প্রভাবসহ উন্নত টেলিস্কোপ এবং পর্যবেক্ষণমূলক কৌশলগুলির সংমিশ্রণ ব্যবহার করে গবেষকরা অন্ধকার এবং স্বাভাবিক পদার্থের দিকপল বেগ ট্র্যাক করেছেন। অধ্যয়নটি অন্ধকার পদার্থের রহস্যময় প্রকৃতি সম্পর্কে আমাদের বোঝার উন্নতি করে এবং ভবিষ্যতের জন্যে গবেষণার একটা মঞ্চ তৈরি করে। জ্যোতির্বিজ্ঞানীরা গ্যালাক্সির দুটি বিশাল ক্লাস্টারের মধ্যে একটি আগাছালো সংঘর্ষকে মীমাংসা করেছেন, যেখানে অন্ধকার পদার্থের ক্লাস্টারের বিশাল মেঘ তথাকথিত স্বাভাবিক পদার্থ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। দুটি ক্লাস্টার প্রতিটিতে হাজার হাজার ছায়াপথ রয়েছে এবং পৃথিবী থেকে কোটি কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত তারা। যখন তারা একে অপরের মধ্যে দিয়ে চষে বেড়ায়, অন্ধকার পদার্থ একটি অদৃশ্য পদার্থ যা মাধ্যাকর্ষণ শক্তি অনুভব করে কিন্তু আলো নির্গত করে না, স্বাভাবিক পদার্থের চেয়ে এগিয়ে যায়। দর্শক, নতুন পর্যবেক্ষণগুলি অন্ধকার এবং স্বাভাবিক পদার্থের বেগের ডিকাপলিংকে সরাসরি সামনে নিয়ে এসছে। মহাকর্ষ বল দ্বারা একত্রে আঠালো গ্যালাক্সি ক্লাস্টারগুলি মহাবিশ্বের বৃহত্তম কাঠামোগুলির মধ্যে একটি। এই ধরনের ক্লাস্টারগুলির ভরের মাত্র 15%ই স্বাভাবিক পদার্থ। একই পদার্থ যা গ্রহ, মানুষ এবং আপনি আপনারা চারিপাশে যা কিছু দেখতে পান তা তৈরি করে। এই স্বাভাবিক পদার্থের মধ্যে বেশিরভাগই গরম গ্যাস, বাকিটা নক্ষত্র ও গ্রহ। ক্লাস্টার ভরের অবশিষ্ট 85% হচ্ছে ডার্ক ম্যাটার। ক্লাস্টারগুলির মধ্যে সংঘটিত সংঘর্ষের সময় যা ম্যাক্স জব 18.5 প্লাস 1626 নামে পরিচিত যৌথতা, সেগুলি পৃথক গ্যালাক্সিগুলির মূলত সেগুলি অক্ষত হয়ে গিয়েছিল, কারণ তাদের মধ্যে অনেক জায়গা বিদ্যমান ছিল। কিন্তু যখন গ্যালাক্সির মধ্যে গ্যাসের বিশাল ভাণ্ডার বা স্বাভাবিক পদার্থ তারা সংঘর্ষে লিপ্ত হয়, তখন গ্যাস উত্তাল এবং অতি উত্তপ্ত হয়ে ওঠে। স্বাভাবিক পদার্থ এবং অন্ধকার পদার্থ উভয় সহ সমস্ত পদার্থই অভিকর্ষের মাধ্যমে মিথস্ক্রিয়া করে। স্বাভাবিক পদার্থটি তড়িৎ চুম্বকত্বের মাধ্যমেও যোগাযোগ করে, যা সংঘর্ষের সময় এটিকে ধীর করে দেয়। সুতরাং স্বাভাবিক পদার্থটি আটকে যাওয়ার সময় প্রতিটি ক্লাস্টারের মধ্যে অন্ধকার পদার্থের পুলগুলি যাত্রা করে। ক্যালটেক সাব মিলিমিটার অবজারভেটরি, যা সম্প্রতি হাওয়াইয়ের মাউনাকিয়ার সাইট থেকে সরানো হয়েছে এবং চিলিতে স্থানান্তরিত করা হয়েছে, সেই মাউনাকিয়ার WM cake observatory, নাসার চন্দ্র এক্স রে অবজারভেটরি, নাসার চন্দ্র এক্স রে অবজারভেটরি থেকে ডেটা ব্যবহার করে আবিষ্কারটি করা হয়েছে। হাবল স্পেস টেলিস্কোপ, ইউরোপীয় স্পেস এজেন্সি যখন বা এখন যিনি অবসরপ্রাপ্ত হার্সেল স্পেস অবজারভেটরি এবং প্ল্যাঙ্ক অবজারভেটরি এবং চিলিতে আতাকামা সাব মিলিমিটার টেলিস্কোপ পরীক্ষা সব মিলিয়ে মিশিয়ে কিছু পর্যবেক্ষণ কয়েক দশক আগে করা হয়েছিল, যখন গত কয়েক বছরে সমস্ত ডেটা সেট ব্যবহার করে সম্পূর্ণভাবে বিশ্লেষণ করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।